আমার জীবনের একটি জটিল ও গুরুত্বপূর্ণ কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আজকের এই ব্লগটি শুরু করলাম ব্যাগ গোছানো থেকে। ব্যাগ গোছাচ্ছি তার কারণ আমাকে জাতীয় পর্যায়ে খেলতে যেতে হবে। আর এই জীবনে ঘটককে একটা ছবি দিই নাই, তবে খেলার জন্য এতগুলো ছবি দিতে হচ্ছে। তবে ব্যাপারটা এমন নয় যে শুধু আমার জাতীয় পর্যায়ে খেলা, এখন আমার ফাইনাল পরীক্ষাও চলতেছে। আর আমি এখন যাচ্ছি পরীক্ষা দিতে। পরীক্ষা শেষ করেই আমার ঢাকার উদ্দেশ্যে রওনা দিতে হবে। তো আমি পরীক্ষা শেষ করে জলদি জলদি চলে এলাম, আর এসে দেখি আমাদের টিমে সবাই চলে আসছে। আর এখন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। তো কাল সকাল থেকেই আমাদের খেলা শুরু, এজন্য আর রেস্ট নেওয়ার কোনো সুযোগ নাই। এরপর আমরা ডিনার করলাম। অনেক দিন পর আমরা সবাই একসঙ্গে ডিনার করতেছি।
গাইস, এখন রাত 2টা বাজে, আর এই টাইমে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গা থেকে রিকশায় করে মানুষজন যাচ্ছে। তো ফর শিওর ওরা জিন ভূত হবে, মানুষ হবে না।
লাইন দিয়ে তিনজন হেঁটে আসে।
হ্যাঁ হ্যাঁ, তো মনে হচ্ছে এরকম নির্জন এলাকায় এত রাত্রে কে আসতে পারে বলেন? ভূতই হবে, তাই তো?
গবেষণা করতে করতে আমরা চলে এলাম ফেরিতে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব। তো যেমন কথা তেমনই হলো, আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। আর এখন ভোর হয়ে গেছে, আমরা এখানে দাঁড়িয়ে আছি রুমের চাবি নেওয়ার জন্য। তো এখন আর ঘুম হবে না, কারণ ফ্রেশ হতে হতেই সকাল, তারপর আবার রেডি হয়ে মাঠে যেতে হবে। পরীক্ষার আগের দিন রাতেও তেমন ঘুম হয়নি, আর এই রাতেও একটুও ঘুম হলো না। তো এর ইফেক্ট খেলার উপর অবশ্যই পড়বে। অনেকেই আমাকে প্রশ্ন করেন আমার এত ব্যস্ত থাকার কারণ কি। তো আমার বিশ্বাস এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কি নিয়ে ব্যস্ত থাকি। তবে ব্যাপারটা এমন নয় যে 12 মাস আমার পরীক্ষা থাকে বা 12 মাসই আমার খেলা থাকে, বা খেলার মধ্যে পরীক্ষা, পরীক্ষার মধ্যে খেলা, এমনটাও না। তবে অনেক সময় এরকম হয় আমার খেলা আর পরীক্ষা একসঙ্গেই হচ্ছে। আর তাছাড়া কখনো খেলা হয়, কখনো পরীক্ষা হয়। পড়ালেখা আর খেলাধুলা ছাড়া জীবনে তো আরও অনেক কিছু আছে, তো সব কিছু মিলে অনেক ব্যস্ত থাকা হয় আর কি। ইভেন আমি নিজেও চাই ফ্রি সময় কাটাতে, প্যারামুক্ত থাকতে, ফ্রেন্ডসদের সাথে একটু আড্ডা দিতে বা ঘোরাফেরা করতে, কিন্তু এগুলো তেমন হয়ে ওঠে না।
I don't like ঝামেলা, বাট ঝামেলা likes me, so I can't avoid. এই যে সকালে টেবিল টেনিস ম্যাচ খেললাম, তারপর এলাম ক্রিকেট ম্যাচ খেলতে। আর ক্রিকেট ম্যাচে একটা বাউন্ডারি সেভ দিতে গিয়ে নিজেকে এই পরিমাণ জখম করলাম তার বলার মতন না। আর সেই জখম অবস্থায় আবার গেলাম টেবিল টেনিস ম্যাচ খেলতে। আর তারপর আমার অবস্থা এতটাই খারাপ হইল যে আমার ইমার্জেন্সি থেকে ট্রিটমেন্ট নেওয়া লাগলো, আর তারপর আবার ক্রিকেট ম্যাচ খেলতে হলো। তো যাই হোক, টেবিল টেনিসের সেকেন্ড পজিশন, চ্যাম্পিয়ন হতে পারলাম না। মনের দুঃখ প্রকাশ করতেও পারতেছি না, কিছু করার নাই। তো আজকের দিনের খেলার সমাপ্তির পর আমরা চলে এলাম ডিনার করতে। এভাবেই দেখতে দেখতে একটা দিন চলে গেল।
Hello dear plane.
এরপর দ্বিতীয় দিনের প্রতিযোগিতা শুরু হলো। আর আগামীকাল আমার আবার পরীক্ষা আছে, তো এখান থেকে আজকেও খেলা শেষ করে আমার রওনা দিতে হবে খুলনার উদ্দেশ্যে। দেন সকালে গিয়ে পরীক্ষা দিতে হবে। আজ আমাকে দেখে মনে হচ্ছে আমি ধ্বংস হয়ে গেছি, পুরাই নাজেহাল অবস্থা। আমার কথা অনেকই শেয়ার করলাম, এবার আপনাদেরকে এখানকার কিছু পরিবেশ দেখাই।
এই সোনামণি, তুমি কি হারিয়ে গিয়েছো? তুমি তোমার আব্বু আম্মুকে খুঁজে পাচ্ছ না? তো তুমি কাঁঠাল তলায় কি করছো? আচ্ছা বাবা, তুমি নিয়ে যাও, আর তোমার আব্বু আম্মুর নাম্বার দাও আমাকে, আমি কল করে বলি যে আপনার মেয়ে কাঁঠাল তলায়।
ঠিক আছে, 019।
তো আজকের দিনের আর যেসব ঘটনা ছিল বা যা ছিল সেগুলা ভিডিও করা হয়নি। তো এখন আমাদের ফেরার সময় হয়ে গেছে, because এখন রওনা না দিলে কালকে আবার যে পরীক্ষা দিতে পারবো না। তো ভিউয়ার্স, এই ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের সঙ্গে আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আশা করব সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।